এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতন মুখ পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা সোনালি ওষায় সোনামুখ তার আমার নয়নে ভরি লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের ওপর যাইবার গালে ফিরি ফিরি তারে দেখে লইতাম কত এ কথা লইয়া ভাবিসাব মোড়ে তামাশা করিত শত এমনই করিয়া জানিনা কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দেশে বাপের বাড়িতে যাইবার কালে কবি তো ধরিয়া পা আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গা শাপলার হাটে তরমুজ বেচি ছপসা করে দেরি পুতির মালার একখানা ছড়া নিতে কখনো হতো না দেরি দেড় পয়সার তামাক এবং মাজুন লইয়া গাটে সন্ধ্যা বেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির সেই তামাক মাজন দাদি যে তোমার কত খুশি হতো দেখিত হাসিয়া এতদিন পরে এলে পথপানে চেয়ে আমি যে হেথায় কেদে মরি আখি জলে আমারে ছাড়িয়া এত ব্যাথা যার কেমন করিয়া হায় কবর দেশেতে ঘুমায় রয়েছে নির্ঝুম নিরালায় হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়াময় আমার দাদির তরেতে যেন গো ভেস্ত নসিব হয় তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি পাড়ি যেখানে যাহারে জড়াই ধরেছি সেই চলে গেছে ছাড়ি শত কাপড়ের শত কবরে রঙ হৃদয়ে আঁকি গণিয়া গণিয়া ভুল করে গুণি সারাদিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়াই চোখের জলে মাটিরে আমি যে বড় ভালোবাসি মাটিতে মিশাই আই আয় দাদু গলাগুলি ধরি কেঁদে যদি হয় সু এইখানে তোর বাপজি ঘুমায় এইখানে তোর মা কাঁদছিস তুই কি করিব দাদু যে মানে না সেই ফালগুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি বাজান আমার শরীর কি যে করে থাকি থাকি ঘরের মেঝেতে শক্তি বিছায়ে কহিলাম বাছা শো সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ গোড়ের কাফনে সাজায়ে তাহারে চলিলাম জবে বয়ে তুমি যে কহিলা বাজান রে মোর কোথা যাও দাদু লয়ে তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে সারা দুনিয়ার যত ভাষা আছে কেদে ফিরে গেল দুঃখে তোমার বাপের লাঙল জোয়াল হাতে জড়াই ধরি তোমার মাই যে কতই কাঁদিত সারাদিনও মান ভরি গাছের পাতারা সেই বেদনায় বুনো পথে যেত ঝরে ফালগুনি হাওয়া কাঁদিয়া উঠিত শোনো মাঠে খানি ভোরে পথ দিয়া যেতে গেহ পথিকেরা বুঝিয়া যাইত চোখ চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি হাম্বার রবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি গলাটি তাদের জড়ায় ধরিয়া কাঁদিত তোমার মা চোখের জলের গহীন সায়রে ডুবাই সকল গা উদাসীনী সেই পল্লী বালার নয়নের জল বুঝি কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাঁজ হায় অভাগিনী আপনি পড়িল মরণ তাজ তাঁজ মরিবার কালি তোর কাছে ডেকে কহিল বাছারে যাই বড় ব্যাথার দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই দুলাল আমার দূরে আমার লোক আমার ওরে কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে ফোটায়ে ফোটায়ে দুইটি গণ্ড ভিজায়ে নয়ন জলে কি জানি আশিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে খনো পরে মোরে ডাকিয়া কহিল আমার কবর গায় স্বামীর মাথার মাথায় খানিরে ঝুলাইয়া দিও বাই সেই সে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে পরাণের ব্যথা মরে নাকো সে যে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে জোর মানিকেরা ঘুমায় রয়েছে এই খানে তরু ছায় গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায় পড়েছে গায় জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো ঝিঝিরা বাজায় ঘুমের নতুন কত যেন বেশে ভালো হাত জোর করে তোয়া মাক দাদু রকমান খোদায় ভেস্তেনা শিব করিও আজিকে আমার বাবু মায় এইখানে তোর বুঝির কবর পরীর মতন মেয়ে কাজীর বাড়ি বনিয়াদি ঘর পেয়ে এত আদরের বুঝিরের তাহারা ভালোবাসিত সতজে মারিতো ঠোঁটে খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কসাই চামার চাহে কি ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে সেই সোনা মুখ মলিন হয়েছে ফোটে না সেথায় হাসি কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠেছে ফাসি বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাতো দিন কে জানিত হয় তাহার ওপর বাজিবে মরণ দিন কি জানি পচানো জরেতে জড়েতে আর উঠিল না ফিরে এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু থিরে ব্যথা তোর সেই হতভাগিনী রে বাসে নাই কেহ ভালো কবরে তাহার জড়ায় রয়েছে বন ঘাসগুলি কালো বনের ঘুঘুরা উম হুম হুম করে কেঁদে মরে রাত দিন পাতায় পাতায় কেঁপে ওঠে যেন তারই বেদনার বিন হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়া আমার গুজির দরেতে যেন গো ব্যস্ত নসিব হয় হেথায় ঘুমায় তোর ছোট ফুপু সাত বছরের মেয়ে রাম ধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দ্বার বে ছোট বয়সেই মায়ের হারাই কি জানি ভাবিত সদা এতটুকু ছিল কে জানিত কত ব্যথা ফুলের মতন মুখখানি তার দেখিতাম তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিতছে বুকিতে তাহারে জড়াই ধরিয়া কেঁদে হইতাম সারা রঙিন রঙিনে ধুয়ে মুছে মধের চোখের ধারা একদিন হাটে তাহারে রাখিয়া ঘরে ফিরে এসে দেখি সোনার প্রতিমা লোটায় পথের পরে সেই সোনা মুখ গোলগাল হাত সকলই তেমন আছে কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি না এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু কথা কোষ নাকো জাগিয়া উঠিবে ঘুম হলাম ওর জাদু আস্তে আস্তে ঘুরে দেখ দেখি কঠিন মাটির তলে দিন দুনিয়ার ফেস্ত আমার ঘুমাই কিসের ছলে ওই দূর বনে নামিছে ঘন আবিরের রাগে অমনি করিয়া লোটায় পড়িতে বড় সাধ আজ জাগে মজিদ হইতে আজান হাকিছে বড় সকরুণ সুর মোর জীবনের রোজ কেয়ামত ভাবিতেছি কত দূর জোর হাতে দাদু কর আয় খোদা রহমান ভেস্ত নসিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ